ওমা, এই যে মদন, আমরা বলি একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চমা।
পঞ্চম।
এই মদনের মনে বড় অহংকার হয়েছে যে আমি ত্রিভুবন বিজয়ী বীর, আমার মতো বীর জগতে আর কেউ নেই।
আচ্ছা
সৃষ্টিকর্তা ব্রহ্মা যখন মদনকে পাঁচটি বান দিয়েছিলেন, তো মদন বললেন, বাবা আমি কি বাচ্চা ছেলে নাকি যে বান দিয়ে আমি গাছের আম পেড়ে খাবো? বলে এগুলো যে কোনো বান নয় বাবা, এই বান তুই যার উপর নিক্ষেপ করবি সেই তোর বশ্যতা স্বীকার করবে।
আচ্ছা বেশ,
সত্যি? বলে হ্যাঁ। বাবা তাহলে বানগুলো কেমন কাজ করে, সত্যি কথা নাকি মিথ্যা কথা? তা বানটা প্রথমে তোমাকেই মেরে পরীক্ষাটা করে নি।
হ্যাঁ হরি বল।
এ শয়তান, সন্তান নয় শয়তান। বানটাকে তোমাকেই মারি বাবা।
হ্যাঁ মারো,
না বাবা মদন, তুই আমার উপরে বান নিক্ষেপ করিস না। কিন্তু মদন যখন শুনলেন না বান নিক্ষেপ করেছে, ব্রহ্মা তো কামে জর্জরিত হয়ে গেছে, হিতাহিত জ্ঞান না।
দেখবো না। হ্যাঁ
ব্রহ্মারই মেয়ে সন্ধ্যা দেবীর সম্মুখ দিয়ে হেঁটে যাচ্ছে। সন্ধ্যার রূপটা ছিল সোনার মতো উজ্জ্বল চকচকে। পিতা হয়ে যেই না কন্যার দিকে কাম চোখে তাকালো, সন্ধ্যার সোনার মতো উজ্জ্বল দেহ পুড়ে কালো কয়লার মতো হয়ে গেছে। সন্ধ্যা কেঁদে বলেছিল, বাবা আমি আর বাঁচতে চাই না, তুমি আমার দিকে কাম চোখে তাকিয়েছো বাবা হয়ে, এত লজ্জা।
আরে
আমার সোনার মতো দেহ পুড়ে কালো কয়লার মতো হয়ে গেছে, আমি আর বাঁচতে চাই না, লোকে আমাকে অপবাদ দেবে। ব্রহ্মা যখন নিজের জ্ঞান ফিরে এসেছে, ব্রহ্মা বলেছিল, মা তুই কাঁদিস না মা, এতে আমার কোনো দোষ না, ওই মদন আমার উপর বাণ নিক্ষেপ করেছে, আমি কামে জর্জরিত হয়ে গিয়েছিলাম মা, কাঁদিস না মা, আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা, আমি তোকে আশীর্বাদ দিলাম, তোর সোনার দেহ পুড়ে কালো হয়ে গেল কয়লার মতো অন্ধকার। আজ থেকে সন্ধ্যাবেলা যেসব মায়েরা কিংবা ভক্তরা তোর নামে একটা সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে তোর অন্ধকারকে নাশ করে দেবে।
হ্যাঁ আচ্ছা,
সন্ধ্যা যখন হয় কেমন দেখতে হয় সন্ধ্যা?
সাদা
কেউ কেউ বলে না লাল।
কেমন হয় বলো?
যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন কেমন হয়? অন্ধকার, কালো। এটাই হলো সেই সন্ধ্যা, ওই যে প্রদীপ দেয়। কেন বলে? যে প্রদীপ জ্বালিয়ে তোর অন্ধকারকে আলোকিত করবে, আমার আশীর্বাদে তাদের জীবনও আলোয় আলোকিত হবে। তাহলে আপনারা বলবেন আমরা তো প্রত্যেকদিন সন্ধ্যাবাতি দেই, কই আমাদের জীবন তো আলোকিত হচ্ছে না।
বাহ, হবে কি করে?
হবে কি করে গো? আজকে সন্ধ্যা দিচ্ছি, কালকে সন্ধ্যা দিচ্ছি, পরশুদিন ছেলেকে ডেকে বলছে, হ্যাঁ রে খোকা, বাবা জান একটু সন্ধ্যাবাতিটা দিয়ে আমি একটু সিরিয়ালটা দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, আর তারপর দিন তোর বাবা দেবে না।
তাহলে কি হয় গো? হবে না। যে কোনো কাজ ভক্তি ভরে করতে হবে, নিজের কর্ম নিজেই করতে হবে।